মানে যে অবস্থায় আছে, যদি কারফিউ শিথিল থাকে তো আমাদের ভালো হয়। কারণ দেখা যায় আমাদের দূরের কোনো যাত্রী যাইতে পারে না, আসতে পারে না। মনে করেন 5টা পর্যন্ত অবরোধ, তো 4টে গাড়ি বন্ধ করতে হয়, 4টে পর গাড়ি দেওয়া যায় না। যার জন্য যদি শিথিল থাকে তো পাবলিক দূর থেকে আসতে পারে, অনেকে ভয়তে নামে না গাড়ি থেকে। টিকিট বেশি ভালো হয়েছে, টিকিট হইতেছে, কিন্তু দেখা যায় গাড়ি যায় না বেশি। গাড়ি মনে করেন যেখানে যাইতো 15 গাড়ি, সেখানে 6 গাড়িও যায় না, কারণ হলো লোকজন আসে না, ভয়তে। হ্যাঁ, লোকজন আতঙ্কে থাকে, লোকজন আসে না। এই 4টা পর তো এমনিই গাড়ি দিতে পারি না, দূরে কোনো লোক আসে না। ক্ষয়ক্ষতি তো আমার এক গাড়ি ভেঙে দিয়েছে সমস্ত, টোটাল গাড়ি, একটা গ্লাসও নাই।
কারফিউ থাকাকালীন তো আমাদের অনেক কষ্ট হয়েছে।
7টা 15 89 45,
কারফিউ শিথিল হওয়ার কারণে আমরা মোটামুটি যাত্রী পাচ্ছি, গাড়ি ছাড়তে পারছি। যদি আরও শিথিল হয়ে যায় তাহলে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাড়তে পারবো।
7টা 45 79 51,
এখন তো সকাল 8টা থেকে ছাড়তে পারতেছি 5টা পর্যন্ত, 5টার পরে যাত্রী পাচ্ছি না। যদি কারফিউ একবার শিথিল করে দেয় সরকার, আমাদের জন্য ভালো হবে, যাত্রীদের সুবিধা হবে, যাত্রীদের ভোগান্তি হবে না।
8টা 45 88 31।
ঢাকা।
ঢাকা যাবেন?
না, আমি কইতে
হওয়ার পর যাত্রীরা মানে ভয়ভীতি নিয়ে, ঠিক আছে, রোডে বেরোইতেছে, আপনারা তেমন একটা যাতায়াত করতেছে না, ভয় নিয়ে গাড়িতে উঠতেছে, যাবে কি যাবে না শঙ্কা দ্বিধা নিয়ে তারা গাড়িতে যাতায়াত করতেছে। তেমন একটা না, কম যাত্রী, আগের পরিমাণে কম যাত্রী বেরোচ্ছে। সুবিধা কারফিউ তুলে নিলে তো অবশ্যই সুবিধা আমাদের জন্য, যাত্রীদের জন্য, সবাই কেউ কারোই ভোগান্তি হয় না। যেমন এখন কারফিউটা 8টা থেকে আপনার 6টা পর্যন্ত শিথিল, 6টার পরে গাড়ি চলতে পারছেন, যাত্রীরা যাইতে পারতেছে না, যাত্রীরা ভোগান্তিতে পড়তেছে, বা আমাদের গাড়ি বসে থাকতেছে ঘন্টার পর ঘন্টা একটা পয়েন্টে, এটাই আর কি।
কষ্টে ছিলাম, কিন্তু আসলে আমরা এখন যাতায়াত করতে পারতেছি, কারণ সরকার কারফিউ উঠাই নিছে। দেখা গেছে এখন 10টা থেকে 5টা তোমার কারফিউ থাকে না, 5টার পর কারফিউ থাকে, কিন্তু এখন আমরা গন্তব্যস্থানে পৌঁছাতে পারতেছি, আমাদের চাকরিও করতে পারতেছি। এর জন্য আমরা আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তাদেরকে।